আসসালামু আলাইকুম। আজকে সুনানে আবু দাউদ থেকে হজ সম্পর্কিত কয়েকটি হাদীস পড়ব এবং হজের ফরজ ওয়াজিব সম্পর্কে আলোচনা করব। সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা 1949। আব্দুর রহমান বিন ইয়ামার দাইলি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলাম যখন তিনি আরাফাতে ছিলেন। নাজদ থেকে একদল লোক এসেছিল। তারা একজনকে বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করো কিভাবে হজ করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে এলান করতে বললেন, হজ হচ্ছে, হজ হচ্ছে আরাফার দিবস। তবে কেউ যদি ইয়াউমুল জামএ অর্থাৎ মুজদালিফার দিনে ফজরের আগে পৌঁছতে পারে তাহলে সে হজ পেয়ে যাবে। মিনার দিন তিনটি। তবে যদি কেউ 2 দিন অবস্থান করে চলে যায় তাতে দোষ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে তার পিছনে মোতায়েন করলেন এবং সে এই কথাগুলি এলান করতে থাকলো। আবু দাউদ বলেন, এটা সুফিয়ান সাওরি থেকে মিহরানের বর্ণনা, যেখানে হজ হচ্ছে হজ হচ্ছে বলা হয়েছে। তবে সুফিয়ান সাওরি থেকে ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান বর্ণনা করেছেন হজ হচ্ছে একবার। হাদীসটি তিরমিজি, নাসাই, ইবনে খুজাইমা তাদের কিতাবে শামিল করেছেন। অন্যান্য হাদীস থেকে আমরা জানি যে হজের কাজ শুরু হয় জিলহজ মাসের 8 তারিখে মিকাত থেকে ইহরাম বেঁধে মিনায় যাওয়ার মাধ্যমে। কিন্তু আরাফার দিনের আগের দিন মিনায় এই অবস্থান সুন্নত, আর মিনায় 11, 12 ও 13 তারিখে অবস্থান ওয়াজিব। হজের পহেলা রুকুন হচ্ছে ইহরাম বাঁধা। ইহরাম অবস্থায় 9টি কাজ নিষিদ্ধ। 1. সেলাই করা কাপড় পরা। ইহরামের আগেই সেলাইহীন 2 টুকরা কাপড় পরে নিতে হবে। নারীদের জন্য সেলাই করা কাপড় পরা নিষিদ্ধ নয়, সাদা কাপড় পরা সুন্নত। 2. মাথা ও চেহারা ঢাকা নিষিদ্ধ। নারীদের জন্য শুধু চেহারা ঢাকা নিষিদ্ধ। 3. চুল কাটা বা চুল তুলে ফেলা। 4. নখ কাটা। 5. সুগন্ধি ব্যবহার করা নিষিদ্ধ। 6. স্থল প্রাণী শিকার করা নিষিদ্ধ। 7. বিয়ে করা নিষিদ্ধ। 8. বিয়ের প্রস্তাব দেওয়া নিষিদ্ধ। 9. স্বামী স্ত্রীর মিলন অথবা মিলন ছাড়াই মৈথুন নিষিদ্ধ। দ্বিতীয় রুকুন আরাফায় অবস্থান, যার সময় সম্পর্কে আগের হাদীস এবং পরের হাদীস থেকে আমরা জানব। সুনানে আবু দাউদের হাদীস সংখ্যা 1950। উরওয়া বিন মুজারিস আত্তাই বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম তার মুজদালিফায় অবস্থানের সময়। আমি বললাম, হে আল্লাহ রসুল, আমি তাই পাহাড় থেকে এসেছি। আমি সওয়ারিকে ক্লান্ত করেছি, নিজেও কষ্ট স্বীকার করেছি। এমন কোনো পাহাড় নেই যার উপরে আমি অবস্থান করিনি। আমার হজ কি ভ্যালিড হবে?
তিনি বললেন যে আমাদের সাথে এই সালাত অর্থাৎ ফজর সালাত পড়েছে আর ফজরের আগে দিনে হোক বা রাতে হোক আরাফাতে অবস্থান করেছে, তার হজ হয়ে যাবে। এই হাদীসটি তিরমিজি, নাসাই এবং ইবনে খুজাইমা বর্ণনা করেছেন। আরাফার দিনে সূর্য ঢলে যাওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফায় অবস্থান ওয়াজিব। মনে রাখতে হবে, আরবি তারিখ শুরু হয় সূর্যাস্ত থেকে, অর্থাৎ আগে রাত পরে দিন আসে। যদি কেউ 9 তারিখে সূর্য ঢলে যাওয়ার আগেও আরাফাতে কিছু সময় থাকে অথবা সূর্যাস্তের আগে আরাফাত থেকে বের হয়ে যায়, এমনকি সূর্যাস্তের পরে অর্থাৎ 10 তারিখ কিছু সময় আরাফাতে থেকে তারপর মুজদালিফায় যায়, তারও আরাফায় অবস্থানের ফরজ আদায় হবে, কিন্তু ওয়াজিব আদায় না হওয়ায় তাকে দম দিতে হবে। হজের ফরজগুলি: ইহরাম বাঁধা ফরজ, মিকাত অতিক্রমের আগেই ইহরাম বাঁধা ওয়াজিব, আরাফাতে অবস্থান ফরজ, তাওয়াফে ইফাজা কাবায় 7 চক্কর দেওয়া ফরজ, যা 10 তারিখ হতে জুলহিজ্জা মাসের শেষ তারিখ পর্যন্ত যে কোনো দিন করা যায়। সাফা মারওয়ায় সাই করা ফরজ, যা 10 তারিখে করতে হবে। ইফরাদ বা কিরান হাজিরা তাওয়াফে কুদুমের সময় সাই করলে তাদের আর সাই লাগবে না। তৃতীয় ওয়াজিব মুজদালিফায় রাত্রি যাপন। এখানে 10 জুলহিজ্জা রাতে মাগরিব, ইশা ও ফজর পড়তে হবে। চতুর্থ ওয়াজিব, 10 তারিখে সূর্যোদয় হতে সন্ধ্যার মধ্যে শুধু বড় জামরায় 7টি পাথর এবং 11, 12 ও 13 তারিখে 3টি জামরায় 21টি পাথর নিক্ষেপ। এটি সূর্য ঢলার পরে সূর্যাস্তের আগে করতে হবে। পঞ্চম ওয়াজিব, 10, 11 বা 13 তারিখে কুরবানি করা, তবে কুরবানি ইফরাদ হজে ওয়াজিব নয়। ষষ্ঠ ওয়াজিব, 10 তারিখে মাথা ন্যাড়া করা অথবা চুল ছোট করা। নারীদের ক্ষেত্রে চুলের অগ্রভাগ থেকে আঙ্গুলের মাথার পরিমাণ কাটতে হবে। সপ্তম ওয়াজিব, 11, 12 ও 13 তারিখের রাত মিনায় যাপন করা। তো 13 তারিখের মাগরিব আসার আগে মিনা ত্যাগ করলে মিনায় অবস্থান করতে হবে না। অষ্টম ওয়াজিব, বিদায়ী তাওয়াফ করা। তবে হায়েজওয়ালি নারীদের জন্য এটি মওকুফ। 10 তারিখে পাথর মারার পর সুগন্ধি মাখা যায়। 10 তারিখে কাবার তাওয়াফ করলে ইহরাম খোলা যায়, যদিও কুরবানি সাই বাকি থাকে। যদি পাথর নিক্ষেপ, কুরবানি, মাথা মুন্ডন করা হয় তাহলেও ইহরাম খোলা যাবে, যদিও তাওয়াফ বাকি থাকে।
ফলে স্বাভাবিক পোশাকে তাওয়াফ সাই করা যাবে। 10 তারিখের 5টি কাজের মধ্যে আগে পরে করাতে কোনো সমস্যা নেই। সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা 2015, উসামা বিন শারিক থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার জন্য বের হলাম। তখন দেখলাম মানুষ তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করছে। একজন বলল, হে আল্লাহ রসুল, আমি তাওয়াফ করার আগে সাই করেছি। কেউ জিজ্ঞাসা করলো, আমি পরের কাজ আগে অথবা আগের কাজ পরে করেছি। তিনি সবার জবাবে বলতে লাগলেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তবে ওই ব্যক্তির সমস্যা যে জুলুম করে কোনো মুসলিমের সম্পদ নিয়েছে, সে সমস্যায় পড়েছে এবং ধ্বংস হয়েছে। হজের মাসালায় অনেকগুলি যদি এবং কিন্তু আছে। ফলে তাওয়াফ ইফাজা কেউ ইহরাম অবস্থায় করবে, কেউ ইহরাম ছাড়া করবে। বিদায় তাওয়াফ কেউ করবে, কিন্তু মক্কাবাসী ও হায়েজওয়ালিরা বিদায় তাওয়াফ করবে না। ইফরাদ ও কিরান হাজি 10 তারিখে সাই করবেন না। তামাত্তু হাজিরা 10 তারিখে সাই করবেন। কিরান ও তামাত্তু হাজি কুরবানি করবেন। ইফরাদ হাজির কুরবানি দরকার নেই। এখন ইফরাদ, কিরান ও তামাত্তু কি? ইফরাদ হচ্ছে ওই হজ যার মধ্যে উমরা নেই। কিরান হচ্ছে একই ইহরামে উমরা ও হজ, আর তামাত্তু হচ্ছে এক ইহরামে উমরা আর এক ইহরামে হজ। এখানে শুধু হজের সময় মিকাত থেকে ইহরাম বাঁধার প্রয়োজন হবে না, মক্কা থেকেই ইহরাম বাঁধতে পারবে। হজের ফরজ ও ওয়াজিবগুলি শুধু আমরা আলোচনা করলাম, এগুলি ছুটে গেলে হজ হবে না। হজে অনেক সুন্নতও আছে, সুন্নতগুলি পালন করার চেষ্টা করতে হবে। তবে সুন্নত করতে না পারলে বা ভুলে গেলেও হজ হয়ে যাবে, দম দেওয়ার দরকার হবে না। সুন্নতগুলি নিয়ে আলাদা আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কিছু হাদীস পড়ব এবং সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।